বাড়িতে গাল শোনা যাচ্ছে না, সালা কিছু একটা কাজ কাম করতে হবে।
হ্যাঁ রে শালা, উঠতে বসতে একদম খোঁটা দিচ্ছে।
হ্যাঁ রে, আমারও সেম একই প্রবলেম।
হ্যাঁ রে, মানুষের একটা দুটো প্রবলেম, আমাদের সালা পঞ্চাশটা প্রবলেম।
হ্যাঁ তুই আর কি মারিস না তো?
হ্যাঁ হ্যাঁ, কাজের কথা বল।
চল তাহলে রাজমিস্ত্রির কাজ করি চল।
ভাই ওটা পারবো না, খুব চরম কষ্ট।
দেখ তাহলে কোনো নেতার মন্ত্রীর কাছে চ, ওদের দলে ঢোকা যায় কিনা।
না ভাই, ওখানে যাওয়া যাবে না, কেলানি খাওয়ার ভয় আছে। এমনিতে আমাদের এই শরীর, আর যদি কেউ তুলে ছুঁড়ে ফেলে দেয় না, আর ওটার ক্ষমতা থাকবে না।
এই কোনো ব্যবসা করলে হয় না বাড়িতে কিছু টাকা পয়সা নিয়ে?
খেপেছিস নাকি তুই? বাড়িতে খেতে দিচ্ছে শুতে দিচ্ছে এটাই অনেক, এরপর যদি বাড়িতে টাকা চাইস জানিস তো কি হবে?
হ্যাঁ তুই ঠিকই বলছিস, টাকার কথা বাড়িতে তোলা যাবে না, তাহলে খবর চব্বিশ ঘন্টা চালাবে।
আমি খাওয়া দাওয়ার পরে বাড়িতে বাবার সামনে পাঁদতেও পারি না।
কেন কেন?
এমনিতে বাবার টাকাই খাচ্ছি, আর বাবার সামনে যদি পাঁদি বাবা কি ভাববে বলতো? ওই জন্য বাইরে গিয়ে পাঁদি, বুঝলি?
তাহলে কি করা যায় বলতো?
একটা কাজ আছে, ইনভেস্টমেন্ট কম, তবে লাভ প্রচুর হবে।
ঠিক আছে তাহলে বল বল,
বলছি, তবে তার আগে কটা জিনিস জোগাড় করতে হবে।
কি কি জিনিস জোগাড় করতে হয় বল।
তিনটে রুমাল লাগবে, আর তিনটে ফলকাটা ছুরি, আর খেলনা বন্দুক, আর বাড়িতে তো সবার গামছা আছেই।
ও তুই হকারিগিরি করবি?
হাট, আরে না রে।
ও তুই চুরি করার কথা ভাববি?
হ্যাঁ এই তুই ঠিক ধরেছিস।
এ আমরা তো এইসব বিষয়ে কিছু জানি না।
আরে ইউটিউব দেখে শিখে নেবো।
হ্যাঁ আমরা প্রচুর বড়লোক হয়ে যাব।
আমরা চোর, আমরা কাউকে দেখে ভয় করবো না, আমাদের দেখে সবাই ভয় করবে। তাহলে আজকে থেকে শুরু হয়ে যাক।
এ সবার প্রথমে কি চুরি করবি?
সবার প্রথমে আমাদের নিজেদের বাড়ি থেকে গামছা চুরি করতে হবে।
আরে কেরানি, গামছা কেন চুরি করবো? গামছা এমনিতে পেয়ে যাবো।
তাহলে প্রথমে কোথায় চুরি করবি?
প্রথমে রাস্তায় চুরি করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুপুরবেলা তিন রাস্তার মোড়ে দেখা হচ্ছে।
এ শোন, সবার প্রথম রাস্তার লোকজনকে ধরবো আজকে।
এই ফাঁকা জায়গায় বেশিক্ষণ দাঁড়ালে চলবে না।
তাহলে উপায়?
শোন, আমি আর তুই জঙ্গলের ভিতর ঢুকে যাই, আর তুই এখানটায় দাঁড়া, রাস্তার লোককে ধরবি।
ঠিক আছে চল।
আমরা
আমরা সবাই।
এখনো কেউ আসছে না কেন?
আসবে আসবে, ধৈর্য ধরে আসবে।
এই কি রে,
এই আসতে চেঁচাস না।
আরে গায়ে কি সব নোংরা পড়ছে।
আরে বড় চোর দেখলে সবকিছু সহ্য করতে হবে।
এসাইল ওই দেখ একজন আসছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি সামনে ঝোপে গিয়ে লুকাচ্ছি। সারাদিন করি ঘোরাঘুরি, তাই মুড়ি খেয়ে করতে এসছি চুরি।
কে ভাই তুমি?
আমি বিশাল বড় চোর।
দেখে তো মনে হয় চার ফুট হাইট, আবার বিশাল বড় চোর।
এই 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 চুপচাপ থাক, যা বলছি তাই শোন।
হ্যাঁ বলো, তোমার বক্তব্যটা কি?
এই এই তোর কাছে যা আছে তাড়াতাড়ি দে।
কেন?
আমি চোর তাই।
চার ফুট হাইট নিয়ে চুরি করতে এসেছে, পালা এখান থেকে।
এ এ হাতে দে তাড়াতাড়ি, দেখতে পাচ্ছি চুরি, তোর না তো ফাটিয়ে দেবো ভুঁড়ি।
এ ছোড়া শোন, মাথা গরম করিস না, সাইড থেকে সরে যা।
আমার সামনে হিরোগিরি দেখা।
তোর বিশাল বড় সাহস তো আমার কোলার ধরা।
আ উ ওরে বাবা রে, আ উ আ উ ওরে বাবা রে, ওরে বাবা রে, আ উ বাবা।
তোর জন্য আমার জুতো ছিঁড়ে গেছে। আরে তুই তুই এইসব করছিস? বাড়িতে চ, তোর খবর আছে।
আরে কাকা প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, তুমি বাড়িতে গিয়ে বলো না প্লিজ প্লিজ।
থাক থাক থাক।
আরে না না না, আমি আমি
এ তুই চোর ভিখারি না যে পায়ে পড়বি।
আরে কালু, ওটা আমার কাকা ছিল, যাই হোক করে ম্যানেজ করে চলে এলাম।
তোর কাকা ছিল যেগুলো, তাহলে তুই ধরলি কেন?
আরে ব্যবসার জায়গা কাকা ফাঁকা দেখলে হবে?
তাহলে কিছু আদায় কেন করতে পারলি না ব্যবসার জায়গা তো?
মুখ থেকে রুমালটা খুলে দিলে আমি কি করব? আর ওই পাগলা কাকা ওরকম ভাবে কেলাবে আমি বুঝতে পারিনি।
যা বুঝতে পারছি দিনের বেলা আর চুরি করা যাবে না, রাতের বেলা চুরি করতে হবে। তবে চুরিটা গ্রামের ভেতরে করবো, রাস্তায় না, ঠিক আছে? সবাই রেডি তো?
হ্যাঁ চল।
হুম,
এই চো, আজকে ওই বাড়িটা চুরি করা হবে।
হ্যাঁ
চল চল, রাত বারোটা বেজে গেছে, এখন সবাই ঘুমিয়ে পড়েছে, সব মাল লুটে নেবো।
চল চল।
এ তোরা এখানে দাঁড়া, আমি ভেতরে ঢুকছি।
এই আমি তোর সাথে যাবো।
না, তোর দ্বারা কিছু হবে না।
হ্যাঁ তুই তাহলে যা, আমরা দুজন পাহারা দিচ্ছি।
ঠিক আছে, আমরা পারবো।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, তুই যা। সাবধানে যা।
ও আমার মা গো, আমার সব চুরি করে নিল গো। ও আমার মা গো, বাক্সয় আমার সোনা দানা গয়না ছিল গো, সব চলে গেল গো।